আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড গরমে বাড়িতে কিভাবে অল্প খরচে সিল্কি স্মুথ আইসক্রিম তৈরি করা যায় সেই রেসিপিটা শেয়ার করেছি। আজ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কফি আইসক্রিম, যেটা খেলে অনেক বেশি রিফ্রেশ লাগে আর আইসক্রিম খেলে তো মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। চলেন তাহলে বানিয়ে ফেলি। তো আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে বাটিটাকে আমি ফ্রিজে রেখেছিলাম। বাটি আর বিটারের স্ট্যান্ডটা অবশ্যই আগে থেকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর এর মধ্যে আমি 1 কাপ হুইপ ক্রিম দিয়ে দিলাম। এরপর এর মধ্যে ইনস্ট্যান্ট কফি দিচ্ছি পুরো 1 টেবিল চামচ পরিমাণে। 1 কাপ হুইপ ক্রিমের জন্য 1 টেবিল চামচ কফি দিয়েছি। এখন হুইপ ক্রিমের সাথে প্রথমে কফিটাকে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর আমি বিটার স্পিডটা লোতে রেখে খুব ভালো করে বিট করে নেব যতক্ষণ না ক্রিমটা স্মুথ, সিল্কি আর একটু ফ্লাফি হচ্ছে। তবে অবশ্যই বিটার স্পিডটা কমিয়ে রেখে তারপর বিট করতে হবে। আর এভাবে যদি স্ট্যান্ড আর বাটিটা আপনারা ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে আইসক্রিমটা খুব কম সময়ে দ্রুত বানিয়ে নেওয়া যায়। তো দেখেন প্রায় ক্রিমটা হয়ে গিয়েছে। যখন দেখবেন ক্রিমটা এরকম হয়েছে, একটু নরম রয়েছে, আরও কিছুক্ষণ বিট করতে হবে। ঠিক সেই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। অবশ্যই কনডেন্সড মিল্কটা ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি কনডেন্সড মিল্কটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপ কনডেন্সড মিল্ক ইউজ করেছি। আপনারা আধা কাপ পর্যন্ত কনডেন্সড মিল্ক ইউজ করতে পারেন যদি মিষ্টিটা অনেক বেশি খেতে চান, তবে 1/3 কাপ দিলেই বেটার হয়। এখন আমি আবারও বিটার স্পিডটা লোতে রেখে বিট করে নিচ্ছি। তো বেশিক্ষণ বিট করব না। যখন দেখব যে ক্রিমটা একটু স্টিপ পিক হওয়া শুরু করেছে আর একটু সিল্কি আর স্মুথ মনে হচ্ছে, সেই পর্যন্তই বিট করব। একদম শক্ত করে স্টিপ পিক করে ফেলবো না। দেখেন এই যে এরকমটা হবে, একটু নরম থাকবে যাতে উপর থেকে ঝাড়া দিলে নিচের দিকে পড়ে যায়। এরকম করলেই কিন্তু আইসক্রিমটা খেতে বেশি মজা হয়ে থাকে। যদি আপনারা একদম কেকের ক্রিমের মতো ফ্লাফি করে ফেলেন সেক্ষেত্রে দেখা যাবে যে খেতে খুব একটা সিল্কি আর স্মুথ লাগে না, একটু বেশি ফ্লাফি লাগে। তখন মনে হয় কেকের ক্রিম আর আইসক্রিমটা সেম হয়ে যাচ্ছে। তাই কখনোই এই কাজটা করবেন না। যখন দেখবেন যে ক্রিমটা এমন হয়েছে, একটু নরম রয়েছে, সেই পর্যায়ে বিট করা বন্ধ করে দিতে হবে। এখন আমি একটা 1 লিটারের আইসক্রিমের বাটি নিয়েছি, সেটার মধ্যে ভালোভাবে সেট করে নিচ্ছি। দেখেন ক্রিমটা কতটা স্মুথ আর সিল্কি লাগছে, তাই না? অবশ্যই আইসক্রিমের ক্রিমটাকে কেকের ক্রিমের মতো করে ফ্লাফি করে স্টিপ পিক করে নেবেন না, হালকা একটু নরম রাখার ট্রাই করবেন। তবে একেবারেই নরম করবেন না, তাহলে কিন্তু আইসক্রিমটা বের করার সাথে সাথেই গলে যাবে। তো আমি খুব ভালো করে সেট করে নিয়েছি, সবটা আইসক্রিম ঢেলে দিয়েছি। এরপর আমি উপর দিয়ে কিছু ক্রাশড মিল্ক চকলেট দিচ্ছি। আপনারা চাইলে এখানে চকলেট চিপসও ইউজ করতে পারেন। তো খুব ভালো করে একটু ঝাঁকা দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আরও কিছুটা চকলেট ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেবো পুরো 24 ঘন্টা, অর্থাৎ একদিন। অবশ্যই পুরো 24 ঘন্টা রেখে দিতে হবে। তো খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 24 ঘন্টার জন্য। তো 24 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়ে এসেছি। দেখেন আইসক্রিমটা কতটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে আইসক্রিমটা তুলে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন আইসক্রিমটা কতটা সিল্কি আর স্মুথ হয়েছে। তো আমি আইসক্রিমটা তুলে একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। কত কম খরচে আপনারা এত মজার একটা আইসক্রিম বাড়িতে তৈরি করে নিতে পারবেন সেটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর কফি আইসক্রিমটা যেহেতু খুব একটা অ্যাভেলেবেল হয় না, তাই আপনারা এই কফি আইসক্রিমটা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা খেতে এত মজা যে একবার খেলে আপনি বারবার খেতেই থাকবেন। চকলেট আইসক্রিমের থেকেও আমার কাছে বেশি মজা লেগেছে। আর দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এত সিল্কি স্মুথ আইসক্রিম পেতে হলে অবশ্যই কিছু টেকনিক ফলো করতে হবে। আমি যেগুলো বলেছি আপনারা সেগুলো ফলো করে তৈরি করবেন। আশা করছি আপনাদের এই কফি আইসক্রিমও একদম হুবহু দোকানের মতোই হবে। উপর দিয়ে কিছু চকলেট স্প্রিঙ্কেল ছড়িয়ে দিয়েছি। আর এর কফি ফ্লেভারটা এত বেশি স্ট্রং হয়ে থাকে যে খেলেই একদম রিফ্রেশ লাগে। দেখেন এটা কতটা সিল্কি আর স্মুথ হয়েছে আর অনেক বেশি পারফেক্ট হয়েছে। আশা করব রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।